আসসালামু আলাইকুম everyone, kitchen mini vlog with lifestyle চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে সকালে যা যা নাস্তা করব তাই আপনাদের সাথে শেয়ার করব। রুটি, কলা, তার সাথে চা ছিল, অফ ক্যামেরায় এটা দেখানো হয়নি, বিস্কিট, কেক। আজকে সকালে এটাই খাবো। আর দুপুরে যেটা রান্না করব অফ ক্যামেরায় তা কেটে নিয়েছিলাম। টমেটো, আলু, মাছ ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরা, অফ ক্যামেরা না ভাজছিলাম, সেটাও আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। শীতের সবজি, টমেটো, আলু, মাছ দিয়ে রান্না, এটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। টমেটো এখন বারো মাসই পাওয়া যায়, তারপরেও এই টমেটোটা একেবারে শীতের সবজির মতো লাগছিল, অনেক নরম সুন্দর ছিল। যা যা রান্নার প্রস্তুতি প্রণালী লাগবে সেইগুলো সব সুন্দর করে অফ ক্যামেরায় কেটে নিছিলাম। তারপরে চুলার কড়াই দিয়ে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিব। আকর জিরা দিছিলাম। পেঁয়াজটা ব্রাউন ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে রসুন কুচি করে কেটে রাখছিলাম, সেটা আবার ব্লেন্ডারে করে তারপরে দিলাম। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ সব কিছুই। পেঁয়াজটা লাল লাল করে বেশি ভাজা হয়নি, সরি ভুল বলা হয়েছে, বেশি লাল লাল করে ভাজিনি, অল্প ভেজেই তার ভিতরে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মশলাটা ভেজে নিব। মশলাটা যতক্ষণ কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে নিব। এই মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে কষানো যাবে তরকারিটা খেতে তত বেশি সুন্দর হবে। তারপরে কেটে রাখা আলু আগে থেকে ধুয়ে রাখছিলাম, সেই মশলা কষানোর ভিতরে দিয়ে দিলাম। আলুটা মশলার সাথে সুন্দর করে ভাজা ভাজা করে নিব।
একটু ভাজা ভাজা হয়ে গেলে যে উপরে তেল উঠে আসবে, তারপরে কেটে রাখা যে টমেটো ছিল ওটাও দিয়ে দিব। আগে পানি দিয়ে দিছিলাম, দিয়ে সুন্দর করে মশলাটা আলুর সাথে একবারে মিক্সড হয়ে গেছিলো। তারপরে টমেটো দিছিলাম। আজকে আমার কথা সব ভুল হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, অসুস্থ তো, শরীরটা তেমন ভালো না। আপনারা একটু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। টমেটো আলু একসাথে মিক্সড করে নিয়ে পানি তো দিয়েই দিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়েছি, এমনি এই সবজি থেকে অনেক পানি বেরোবে। তারপরে ঢাকনি, কাচের ঢাকনি দিয়ে ঢেকে দিছিলাম। যে পলক উঠে আসছিল, টমেটোটা একটু নরম হয়ে গেছিল, আবার একটু নাড়া দিয়ে দিলাম। এই টমেটো আলু তরকারিটা অনেক মজার ছিল। এই তরকারিটা খাবার পরে তারপরে ভয়েস দিচ্ছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে আগে থেকে ভেজে রাখা মাছ সেটা তরকারির ভেতরে দিয়ে দিলাম। তরকারিটা যেই আর একটু বলক উঠবে, পানি শুকায় আসবে, তরকারিটা একটু ঝোল কমে যাবে, সেই সময় তরকারিটা নামবো। টমেটো আলু মাছ দিয়ে তরকারিটা অসাধারণ ছিল। আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন, যারা আমার চ্যানেলে আসেন সবাই তারা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আগে আমার চ্যানেলটি লাইক কম দিয়ে দেখা শুরু করেন। আর একটা কথা সবার কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আপুরা ভাইয়ারা।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি শেষ লুক দেখালাম। তরকারিটা দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।